Guys, super bike Ninja. ধীরে ধীরে আজকে বাইক রাইড করবো, তাড়াহুড়া কোনো কিছুই নাই। ট্রাফিকের মাঝখান দিয়ে যাইতেও একটা মজা আছে। কিছু ক্যালকুলেট রিস্ক নিতে হইব, খালি টান লইব না, কখন ব্রেক ধরতে হইব, টান দিতে হইব, সবকিছু ক্যালকুলেট করতে হইব। ট্রাফিকের মাঝখান দিয়ে যাইতেও একটা মজা আছে। বাই the way guys, আরসির একটা সমস্যা কি জানেন? এটা অতিরিক্ত গতি, অতিরিক্ত মানে পাওয়ার। এই দেখ স্কুটি ওলাদের মাথায় চুল চুলায়। Welcome a new video. বিদেশের মাটিতে আমি K T M R C three ninety চালাচ্ছি। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন হায়ার সিসি বাইক কিভাবে চলে আসলে। Guys, welcome my page N H two Abir. বাতাস, ওয়েদার তো জোস, আর বাইক রাইড করতে হলে এরকম একটা ওয়েদার দরকার, আর মজাই লাগতেছে বাইক রাইড করতে। হা হা ভাই, ঠান্ডা বাতাস। তিনশো নব্বই সিসি চালাইতেছি অনেক দিন হয়েছে, প্রায় এক বছর কাছাকাছি, বাট এখনো এই মনস্টারটাকে আমি কন্ট্রোলে আনতে পারি না ভাই, সত্যি। আর এটাই যদি আমি কন্ট্রোলে না আনতে পারি তাহলে হাই সুপার বাইক কিভাবে কন্ট্রোলে আনবো গাইস? ওহো, অ্যাকচুয়ালি আমি হেডফোন লাগিয়ে রাখছি, তার উপর গান শুনতেছি, আমি বাইক রাইড করতেছি। আর ধীরে ধীরে আজকে বাইক রাইড করবো, তাড়াহুড়া কোনো কিছুই নাই। তাড়াহুড়া করতে গেলে সমস্যা। ও ও আমি ও বাই the way guys, আরসির একটা সমস্যা কি জানেন? এটা অতিরিক্ত গতি, অতিরিক্ত মানে পাওয়ার। আর বাইরে হয়েছে রাইড করার জন্য কোনো এমনিতে কোনো কাজ নাই। আজকে গাড়ি ঘোড়ার প্রচুর jam. So welcome to my city. ভাই বাতাসের ধাক্কা, আবার গোপ্রো আছে না, এভাবে ছিল, মানে এভাবে ছিল, এভাবে এসে পড়ছে, মানে বাতাসের ধাক্কা পিছন দিকে এসে পড়ে আমার গোপ্রো। এর সাথে যদি আরেকজন রাইডার হইতো তাহলে আরো মজা হইতো, বাট আমি একা একা রাইড করতেছি, সে কারণে কিছু করার নাই। কোনো গ্রুপের সাথে এখনো জয়েন হয় নাই। একটা গ্রুপ আছে, বাট ওরা হায়ার সিসি, এক হাজার সিসি বাইক ওদের, তো ওরাদের সাথে আমি টানাটানি পারি না। ওরা যদি মনে করেন সাথে সাথে একশোর উপরে তুলে ফেলে, আবার সাথে সাথে এই একশো নিচে কমিয়ে ফেলে। যেহেতু ওদের হায়ার সিসি, সে কারণে একটা মুসিবত হয়ে যায়, মানে তারা অনেক আগে চলে যায় আর আমি পিছনে থাকি, টাইম নেওয়া পারা যায় না। আজকে যেহেতু ট্রাফিক, সুন্দর করে রাইড করবো। এখন ভাবতেছি একটু পাহাড়ের উপরে যাই, একা একা ঘুরবো, তাছাড়া কি করার, আর ফিল করবো, রাইডিং ফিল। ফাস্ট রাইড করবো না, বাট প্রত্যেকটা ছেলের এই সমস্যা, বাইকারদের একটাই সমস্যা, হায়ার সিসি বা পাওয়ারফুল বাইক পাইলে শুধু টানাটানি করতে মন চায়, হাত খালি চুল চুলায়, যেমনটা আমার। বাট নিজেকে কন্ট্রোলে রাখতেছি, কারণ আমি চেষ্টা করবো একশো ম্যাক্সিমাম একশো দশ বা একশো পাঁচে রাখার, এর উপরে না যাবার, কারণ এর উপরে গেলে একটু প্রবলেম হইব, যদি তার উপর কন্ট্রোল না করতে পারি তখন কি করব। <laughs> ভাই সেই লেভেলের রাইড। ও শিট, জাম দেখছো গাইস, রাস্তার মধ্যে যদি একটা সুপার বাইক পাওয়া যায় তাহলে তো আর মজা হইব। ওদের সাথে আমি যাবো গা, মানে ওদের সাথে ঘুরতে যাবো। এই দেখ স্কুটি ওলাদের মাথায় চুল চুলায়, যখন এই হায়ার সিসি বাইক দেখে তখন ওদের টানতে মন চায়। আচ্ছা বলেন তো, ওই পারবো আমার সাথে, তাই না? ট্রাফিকের মাঝখান দিয়ে যাইতেও একটা মজা আছে। চলো আজকে ট্রাফিক নিয়ে একটু মজা নেই, সব কিছু ক্যালকুলেট রিস্ক নিতে হইব, খালি টান লইব না, কখন ব্রেক ধরতে হইব, কখন টান দিতে হইব, সব কিছু ক্যালকুলেট করতে হইব, হাফে তাফে টান লইব না। ট্রাফিক প্রচুর, চিপা চাপা দিয়ে হাওয়াই দেবো। স্কিল রাইডিং টেস্টিং চলতেছে ভাই, এই ট্রাফিকের মধ্যে একটু দেখছেন কি অবস্থা? এরকমই হয় ট্রাফিকের মধ্যে, এরকম রাশ রাইড করলে এরকমই হইব। কত কাছে গেছি কি আমি। তো এগুলাই ক্যালকুলেট রিস্ক যেটাকে বলে, তো সেগুলো আগে শিখতে হইব। ক্যালকুলেট রিস্ক নিলে হইব না, আগে আয়ত্ত আনতে হইব। যেমনটা আমি এখন এত হাইপারভাবে রাইড করছি না, বাট নর্মালিভাবে একটু রাইডিং করতেছে আর কি। চিপা চাপা রাইড বাই। ভাই ওটার বাম্পার কি হয়েছে দেখছো? ভাই আমি একটু কথা কম বলি, কারণ আমার ফুল ফোকাস থাকতে হইব, ফোকাস রাইডিং এর উপর থাকতে হইব। একটা সুপার বাইক আইতেছে guys, guys guys super bike. <laughs> ওর সাথে জীবন আর টান দিয়ে পারবো না, খালি পাইছে টান মারছে রে। হ্যাঁ কই দাঁড়িয়ে রয়েছে? হ্যাঁ এটা কি কি বাইক? নিনজা, নাইস। জায়গা আচ্ছা গাইস নিনজা।